হ্যালো ফ্রেন্ড, আমি শঙ্কর চলে এসেছি তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো এখন চলছে বিয়ের মরশুম, বিয়ে বিয়ে বিয়ে। তো কী করা যাবে, এর মধ্যে পড়ে গেছে আমার শালির বিয়ে। তো শালি আসছে আজকে আইবুড়ো ভাত খেতে। তো ওরা বেরিয়ে পড়েছে, আমাকে ফোন করেছিল, ওরা আসছে। তো তার জন্য আমি এই কিছু বানিয়েছি, একটু বিরিয়ানি বানিয়েছিলাম, একটু চিকেন কষা, এগুলো। তো এই যে আমার শালি এসে বসে পড়েছে, এনার বিয়ে দুদিন পরে, তো এই বসে পড়েছে। এখন আমি ওকে আশীর্বাদ করছি। সবাই বললো এটা করো করো, তাই করলাম। আর কি করবো, আমি যেটুকু পেরেছি সেটুকু করেছি, আমি নতুন কিছু জানি না, ওই জন্য করলাম। তো একটা শাড়ি এনেছিলাম, সেটা ওকে দিলাম। তো যেগুলো বলে বলে দিল সেগুলো আমি করলাম, কেননা রিচুয়ালস আমি কিছু জানি না, তো ওকে দিলাম। ও বেশ খুশি, বিয়ে বলে মনে খুব আনন্দ ওর। বলছে দাদাভাই ভাই খুব ভালো করেছো তুমি। তো ওদিকে ওইসব রিচুয়ালস কমপ্লিট করে এখানে সব খেতে বসে পড়েছে। তো খাওয়া দাওয়া এই যে ও খেয়ে ক্লান্ত হয়ে গেছে, বলছে আমি আর খেতে পারছি না দাদাভাই, তুমি কত দিয়েছো। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই এখানে গল্প গুজব করছি, করে এরপরে ওরা বাড়ি চলে যাবে। তারপরে ওরা খাওয়া দাওয়া করে ওরা বাড়ি চলে যাবে, তাড়াহুড়ো করছে। তো এই যে আমাদের এখানে কমপ্লিট সব কিছু। তো যারা যারা আমার ভিডিও দেখতে চাও, নেক্সট ভিডিও দেখা,
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।